আমরা যদি কন্টেন্ট না দিই তোমরা তো না খেয়ে মরে যাবে।
আরে তু যা রে।
এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো, ভিডিও দেখবেন আর ঘাড় ফাটা মজা নেবেন, দয়া করে কেউ গায়ে মাখবেন না বাবা।
কি ভালো তো?
একটু খোঁজ খবর নিলাম।
তো বন্ধুগণ, welcome to my YouTube channel Local Chele. তো বন্ধুগণ, আজকের shreya roy, যাকে তোমরা জেনেটোর মামনি হিসাবে চেনো, তার সাথে একটু দুষ্টুমি করব, দুষ্টুমি করব।
কি বলছিস?
সো আমার প্রিয় বন্ধুগণ, আর বেশি না বকে ভাট, আজকের ভিডিও স্টার্ট।
রোস্ট রোস্ট জেনেটার মামুনি, জেনেটার মামুনি, জেনেটার মামুনি। উফ,
উফ, আর কত চালাবে জেনারেটর, এইবারে হ্যান্ডেল ভেঙে ভিতরে ঢুকে যাবে তো।
জেনেটার মামুনি, তোমরা দারুণ একটা আমার নাম দিয়ে দিয়েছো, জেনেটার মামুনি।
ব্যাপক নাম, এত সুন্দর নাম কার ভাগ্যে হয় রে জেনারেটর মামনি।
দেখো দেখো দেখো, আরো নড়াবো,
নড়া যত পারবি নড়া, দেখিস নড়াতে গিয়ে আবার যেন হেগে ফেলিসনি।
100 বার নড়াবো,
হ্যাঁ, 100 বার কেন, হাজার লাখ কোটি বার নড়া, না কাপড়ে চোপড়ে হেগে ফেললেই হলো।
দেখবো কতক্ষণ ধরে তোমরা রোস্ট করতে পারো, আর আমিও দেখিয়ে দেবো কতক্ষণ আমি করে যেতে পারি।
এমন করা করবি সবাই যেন তোর ওই বুড়ো পাছার গন্ধে ওখান থেকে পেলে যায়।
তোমাদের রোস্টের জন্য আমি চেপে বসে থাকবো না গো।
ইয়ে মা, না না, তুই বসে থাকলে হবে? তাহলে পুজো মণ্ডপগুলোর কি হবে রে বা?
জানি না।
এবার যারা যারা আমাকে খারাপভাবে রোস্ট করেছে আমি কাউকে ছাড়বো না।
হ্যাঁ হ্যাঁ, কাউকে ছাড়তে হবে না, কাউকে না, সবার মুখে ধারা যাবি, তোর ওই বড় পাছা নিয়ে জেনারেটর চালাবি।
আর হ্যাঁ, এই যে তোমরা রোস্ট রোস্ট
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
তোমরা যে বলো না যে পিছন হেলিয়ে বেড়ায়, এই করে বেড়ায়, ওই করে বেড়ায়, আমি তো তাও আমার গতরটাকে নড়িয়ে অতদূর যাই, তোমরা তো ঘরে বসেই রোস্ট করে কামাও।
না, তুই একবার ভাব, তুই না গেলে তো পুজো মণ্ডপগুলো অন্ধকারে থাকবে, তোকে তো যেতেই হবে, যেতেই হবে।
তোমরা যদি কন্টেন্ট না দিই তোমরা তো না খেয়ে মরে যাবে।
এই পয়েন্ট টু বি নোটেড, তোর কথার মধ্যে একটু ভুল আছে, এটা হবে আমি যদি জেনারেটর না দিই তোমরা তো অন্ধকারে থাকবে।
তোমরা কন্টেন্ট পাবে কোথা থেকে? তোমাদেরকে আমাদের রেসপেক্ট করা উচিত যারা আমরা তোমাদেরকে কন্টেন্ট দিচ্ছি।
ওকে দেবো বাবা, তুই আমাদের যা সাহায্য করছিস, ওরে পচা, দৌড়ে ঘুঁটের মালাটা নিয়ে আয় তো।
তা না করে তোমরা উল্টো পাল্টা কথা বলো, রোস্ট করছো, রোস্টের জায়গায় রোস্ট করো।
হ্যাঁ, রোস্ট করছো, রোস্টের জায়গায় করো, ওর পাছায় কেন করছো?
তোমরা কি ভাবলে আমি কারোর উত্তর দেবো না? জেনেটার মামুনি ভয় পেয়ে গেছে।
তোমরা কি ভাবছো জেনারেটর মামুনি ভয় পেয়ে গেছে? ওর যা বড় পাছা, ও ভয় পাবে?
আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি।
এই শেষ হয়ে গেল, যা বড় লাইন চলে গেল, গান মেরেছে। ওরে ওরে, কে কোথায় আছিস? জেনারেটর মামুনিকে খবর দে, আমাদের খুব ভয় করতেছে মা। উ উ। তো বন্ধুগণ, আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। Bye bye.